আসসালামু আলাইকুম আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপডেটটি হলো, আপনারা সবাই জানেন চতুর্থ পর্যায়ে ভাইবা শিডিউল প্রকাশিত হয়েছে। এই চতুর্থ পর্যায় পর্যন্ত অর্থাৎ আগামী বছর জানুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত এনটিআরসিতে ভাইবা দেবে মোট উনত্রিশ হাজার আশি জন, অর্থাৎ আপনার হচ্ছে তিরাশি হাজার সামথিং, অর্থাৎ চুরাশি হাজার ভাইবা প্রার্থীর মধ্যে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভাইবা দেবে মাত্র হচ্ছে আপনার উনত্রিশ হাজার আশি জন। তাহলে দেখা যাচ্ছে এই হিউজ পরিমাণ ভাইবা প্রার্থী অর্থাৎ রিটেন পাশ করেছেন যারা, তাদের ভাইবা শেষ হতে হতে আপনার দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত চলে যেতে পারে। কেননা মার্চ মাসে আমরা জানি রোজা আসে, তা রোজা, রোজার ঈদ, নববর্ষ সহ বিভিন্ন কারণে হয়তো আপনার মাঝখানে ভাইবা স্থগিত থাকতে পারে। সো চুরাশি হাজার ভাইবা শেষ করতে আপনার মে মে মাস পর্যন্ত লেগে যেতে পারে। এখন হচ্ছে আসুন আসল কথা, যদিও মে মাস পর্যন্ত লাগতে পারে, তবে ভাইবা শেষ হওয়ার সাত থেকে পনেরো দিনের মাঝে আপনাদের ভাইবা রেজাল্টটা প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে। হ্যাঁ, তাহলে কি আমরা অতি দ্রুত ভাইবা রেজাল্টটি আমরা পেয়ে যাব। এবং আগে যখন ভাইবা রেজাল্ট প্রকাশিত হতো, তারপর আপনার সনদ গ্রহণের জন্য অর্থাৎ সনদ নেওয়ার জন্য অনেক দিন চলে যেত, প্রায় এক মাসের মতো। কিন্তু এবার ntrca এর পরিকল্পনা হচ্ছে আপনার কী দিবে, ই সনদ দিবে। অর্থাৎ এবারে প্রথম আপনাকে ই সনদ দেওয়া হতে পারে। সো তাহলে কি ভাইবা যদি শেষ হয় মে মাসে এবং সাত থেকে পনেরো দিন যদি আপনি ভাইবার রেজাল্টের জন্য সময় লাগে, এবং তারপর কি আপনাকে যে ই সনদটা রয়েছে সেটা আপনাকে দেওয়া হবে। এরপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি মূলত আসবে। আর অনেকে জানতে চেয়েছিলেন চতুর্থ ভাইবা শিডিউল কবে প্রকাশিত হতে পারে। চতুর্থ ভাইবা শিডিউল ডিসেম্বর মাসের একুশ থেকে তেইশ ডিসেম্বরের মাঝে প্রকাশিত হতে পারে। যেহেতু এখন তৃতীয় শিডিউল প্রকাশিত হয়েছে পাঁচ ডিসেম্বর থেকে, পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনার হচ্ছে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তৃতীয় শিডিউল প্রকাশিত হয়েছে, এবং চতুর্থ ভাইবা শিডিউলটি প্রকাশিত হবে আপনার একুশ থেকে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এই শিডিউলের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে আপনার আইসিটি। যেহেতু তৃতীয় ভাইবা শিডিউলে স্কুল পর্যায়ে আইসিটি সবারে অর্থাৎ ভাইবা শিডিউলে আপনার পিডিএফে রোল নেই, সো আইসিটি থাকতে পারে। এরপর হচ্ছে ইসলাম শিক্ষা, হিন্দু শিক্ষা, শারীরিক শিক্ষা এবং গণিত। স্কুল পর্যায়ের আইসিটি, ইসলাম শিক্ষা, হিন্দু শিক্ষা, শারীরিক শিক্ষা এবং গণিত। আর অনেকে কোশ্চেন করেছেন যে আপনার হচ্ছে ইংলিশে এত পাশ করানো হয়েছে কেন? আসলে ইংলিশে প্রায় এগারো হাজার সামথিং পাশ করানো হয়েছে, সেটা একটা হিউজ পরিমাণ। আমরা যতটুকু তথ্য নিয়ে জানতে পেরেছি ইংলিশে প্রায় এইট্টি পার্সেন্ট চাকরি মাদ্রাসা, অর্থাৎ মাদ্রাসা পোস্ট ফাঁকা রয়েছে। অর্থাৎ হতাশ হওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। তবে হয়তো সবার চাকরি এবার নাও হতে পারে, অর্থাৎ অনেকে আবার দেখা যেতে পারে চল্লিশ পেয়েও পাশ করেছে। তাই ntrca তো আপনাকে সনদ দেয়, চাকরি না। তো যাদের মেরিট পজিশন বা হচ্ছে আপনার নাম্বার বেশি থাকবে তাদেরই চাকরি হবে। সো আপনারা যারা মনে করতেছেন আঠারোতম নিবন্ধনে আপনাদের মার্ক কম আছে, অর্থাৎ চল্লিশ পেয়ে বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পেয়ে আপনারা হয়তো পাশ করেছেন, ভাইবা দিবেন বা দিচ্ছেন বা দিয়েছেন, তাদের প্রতি একটা আমার অনুরোধ থাকবে বা পরামর্শ থাকবে, আপনারা উনিশতম নিবন্ধনের জন্য প্রিপারেশন গ্রহণ করুন। যদি আপনারা এনটিআর সাথে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে চান। আর যাদের বয়স অলরেডি আছে তাদের উচিত হবে বিসিএস বা প্রাইমারি সহ অন্য পিএসসি যে পরীক্ষাগুলো হয়, ব্যাংক, এখানে আপনার শিফট করা। শিফট করা বলতে কি, আপনারা তো মানুষের কেরিয়ার কি সবাই চায় কি তার নিজের কেরিয়ারটি নতুনভাবে কি শুরু হোক বা আরও উজ্জ্বল হোক। সো শুধু নিবন্ধনের জন্য বসে না থাকা, যাদের বয়স রয়েছে আর যাদের বয়স আছে তার নিবন্ধন যদি শুধু বসে না থেকে আপনারা কী করতে পারেন, এইসব চাকরির জন্য প্রিপারেশন নিতে পারেন। আর যাদের বয়স অলরেডি শেষের দিকে, যারা হচ্ছে মনস্থির করেই ফেলেছেন যে আপনারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবেন এবং যদি নাম্বার বেশি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, তার সেভেন্টি প্লাস মার্ক থাকে তাহলে তো ইনশাআল্লাহ যে কোনো সাবজেক্টে হয়ে যাওয়ার কথা। যেহেতু এবার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছিল, অর্থাৎ রিটেনে কোনো অপশন ছিল না, হঠাৎ করে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ। আর যাদের মার্ক যারা মনে করছেন ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বিলো পেয়ে আপনারা ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছেন, তারা উচিত তাদের উচিত আবার নতুন করে পড়াশোনা করা যদি আপনার বয়স থেকে থাকে। যারা এতক্ষণ মধ্যে ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।